নিজেকে ফিরে পাওয়ার চেষ্টায় থাকা তামিম ইকবাল এনসিএল এর ম্যাচের মধ্য দিয়ে জাতীয় দলে ফেরার প্রস্তুতির কাজটা সারছে। এনসিএলে আজ তামিম ইকবাল পেয়েছেন চলমান টি টোয়েন্টি মৌসুমটার দ্বিতীয় অর্ধশতক রান। তবে আজ সেঞ্চুরির খুব কাছাকাছি পৌঁছে গেলেও শেষ পর্যন্ত সেঞ্চুরি পূর্ণ করা হয়নি বাংলাদেশের এই ড্যাশিং ওপেনারের। তামিম ইকবাল এদিন খেলেছেন একানব্বই রানের ঝোড়ো ইনিংস। একেবারে চেনা শট, চেনা আগ্রাসনে দেখা গেল তামিমকে। ব্যাটিং করেছেন একশো আটষট্টি দশমিক পাঁচ দুই স্ট্রাইক রেটে। সাঁইত্রিশ বলে প্রথমে ফিফটি পূর্ণ করেন তামিম ইকবাল, যেখানে ছিল দুটি ছক্কার মার। শেষ পর্যন্ত তামিম খেলেছেন একানব্বই রানের ইনিংস। তবে তরুণ মেহেদির বলে বোল্ড হওয়ার আগে তিনি চুয়ান্ন বলে একানব্বই রানের ইনিংসটি সাজিয়েছেন ছয়টা ছক্কা ও ষাটটা চারে। একশো আটষট্টি স্ট্রাইক রেটে দারুণ এই ইনিংস খেলেছেন তামিম ইকবাল। এর আগে আগের ম্যাচে এনসিএলে চলমান মৌসুমে নিজের প্রথম ফিফটির দেখা পেয়েছিলেন তামিম। এবার এই আসরে দ্বিতীয় ফিফটির দেখা পেয়েছেন তিনি।